রতননগর সোলেমানপাড়ার গিরিবাসীরা আজও নদীপথে নৌকায় যাতায়াত করতে হয়। বর্ষাকালে নদীর জল বাড়লে নৌকা পথে যোগাযোগের ব্যবস্থাও এক প্রকার স্তব্ধ হয়ে পড়ে। তখন বাধ্য হয়েই ঘরে বসে দিন কাটাতে হয় তাদের। এলাকাবাসীরা জানিয়েছেন, সুলেমানপাড়া 60 বছরের পুরনো একটি গ্রাম। সেখানে চাকমা এবং ত্রিপুরী সম্প্রদায়ের প্রায় 37টি পরিবারের বসবাস। আজও নৌকা করে তাদের রাইমা নদী পারাপার হতে হয়। এমতাবস্থায় রাইমা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য এলাকার জনজাতিরা পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক, পূর্ত দপ্তর, এমনকি গ্রাম উন্নয়ন দপ্তরে একাধিকবার দাবি জানিয়েছেন। এরপর বিভিন্ন দপ্তর থেকে ব্রিজ নির্মাণের জন্য মাপযোগ করাও হয়। এভাবে গত 30 বছরে কমপক্ষে 15 থেকে 20 বার মেজারমেন্ট করার পরেও কোনো এক অজ্ঞাত কারণে আজও সেখানে ব্রিজ নির্মাণ করা হচ্ছে না। অথচ ভোট আসলে নেতা মন্ত্রীরা পাড়ার গিরিবাসীদের গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে আসেন, আর ভোট শেষ হতেই তাদের আর দেখাই পাওয়া যায় না। বাম আমল থেকেই তাদের সাথে তালবাহানা চলছে, রাম আমলেও সেই একই অবস্থা। এইভাবে ভোট আসে ভোট যায়, তবুও সেখানকার গিরিবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তনই ঘটছে না। এলাকার জনজাতিরা আরও জানান, রতননগর বাজার হয়ে গন্ডাছড়া মহকুমা সদরে আসতে হলে তাদের গাড়ি ভাড়া করে কমপক্ষে 150 টাকা দিতে হয়। রাইমা নদীর ওপর ব্রিজ হলে চাকমার উপর দিয়ে মাত্র 60 টাকা গাড়ি ভাড়াতেই গন্ডাছড়া সদরে আসা যাবে। এমতাবস্থায় ব্রিজ নির্মাণ হলে এলাকার গিরিবাসীদের জীবনযাত্রার মান যে পরিবর্তন ঘটবে তার বলার অপেক্ষা রাখে না। এখন দেখার প্রশাসন দুর্গম এলাকার জনজাতিদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে কোনো ব্যবস্থা গ্রহণ করেন কিনা।
এনো এসকেবারা রতননগর এসকেবারাতে কানাডা উন্নত পক্ষে 50-60 বছর যে বসতি করতে আসি, যে বসতি করতে যে আমরা যে একটা রাইমা নদীতে যে সমস্যা, রাত্রি শনিবারে যে আমরা একবার চলাচল করতে কষ্ট, ওই হাট বাজারে যাইতে কষ্ট। একবার জল যখন হইব আমরা বাড়িতে বইয়ে থাকা লাগে, যে বড় খোলা জল হয়ে থাকে তাহলে আমরা ফসা যে কোনো ফসা নিতে পারি না, যে কোনো ব্যবসা করতে পারি না। যে আমরা যে একদম এই রাইমা ব্রিজে একটা যদি আমরা ব্রিজ পাই তাহলে আমরা এটা ছাত্রী পরিবার বলতে শুধু আমরা এনে সারা জীবনে সুখী হইতে পারি। তাহলে গন্ডাছড়া যাইতে একবার আমরা রত্নগর ডাইরেক্ট বাজার দিয়ে ঘুরে যাইতে 150 টাকা লাগে। তো তাহলে এদিকে যে ব্রিজ যে রাস্তাটা কাটা হয়েছে, যে এখানে যে একটা ব্রিজ হলে আমরা যে যার 150, যে সে যার 60, 50, 50, 60 টাকা দিয়ে আমরা বাজারে খুঁজতে পারি। তাহলে আমরা রাতে দিনে চলাফেরা করতে পারি না। যখন নদী বড় হইব তাহলে আবার বিপদ পড়তে আমরা ঘোরাফেরা করতে পারি না। এর জন্য আমরা একটা হিয়ানা ব্রিজ দাবি চাই আর কি। এই ব্রিজটা যদি আমরা দাবি পাইলে আমরা খুব ছাত্রী পরিবার আমরা সুখী হইব আর কি।
Bureau report, Hallabol.